সেদিন কি তুমি এসেছিলে ওগো সে কি তুমি মোর সভাতে হাতে ছিল তব বাসি অধরে অবাক হাসি সেদিন ফাগুন মেতে উঠেছিল মদবি হল সভাতে। সে কি তুমি ওগো তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে নবযৌবন সভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে খেলিলে সে কোনে খেলা কোথা কেটে গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে পুলকিত মোর পরাণে তোমার বিলল নয়ন বুলালে সব কাজ মোর ভুলালে তারপরে হাই জানিনি কখন ঘুমিল মোর নয়নে ঢেকেছে গগন মেঘে একেলা পড়িয়া দলিত পত্র সয়নে তোমাতে আমাদের অত ছিনো জবে কানুন কুসুম চয়নে ঘুম এলো মোর নয়নে সেদিনের সভা ভেঙে গেছে সব আজ ঝড় নাহি বাদরে রুদ্ধ করেছি দ্বার একা আছে প্রাণ ভূতল আজিকার ভরা ভাদরে তুমি কি দুয়ারে আঘাত করিলে তোমারে লব কি আদরে আজ ঝড়ো ঝড়ো বাদরে তুমি যে এসেছ ভস্ম মলিন তাপস মূরতি ধরিয়া স্তিমিত নয়ন তারা ঝলিছে অনল পাড়া শিক্ত তোমার জটাজুটো হতে সলিল পড়িছে ঝরিয়া বাহির হইতে ঝড়ের আধার আনিয়াছ সাথে করিয়া তাপস মুরতি ধরিয়া নমিয়ে ভীষণ মৌন রিক্ত এসো মোর ভাঙালয়ে ললাটে তিলক রাখা যেন সে বন্যী লেখা হস্তে তোমার লৌহদণ্ড বাজিছে লৌহ ফিরিয়া যেও না অতিথি সব ধন না লয়ে এসো এসো ভাঙ্গা আলোয়ে